সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন প্রেসার কুকারে ভাপা পিঠে বানিয়ে দেখাবো, কীভাবে বানায় দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। নিয়েছি প্রেসার কুকারে খুলে নেব, এইভাবে এইভাবেই করব ভাপা পিঠেটা বানাবো, আপনাদের দেখাবো। এই কাক দিয়ে বাটি মেপে দু বাটি ভাতের চালের আটা নিয়ে নেব। চালের গুণ বন্ধুরা, কিন্তু আমরা আটাই বলি। এই বাটি নিয়ে নিলাম, লবণ নিয়েছি, দিয়ে দেবো। ভালোভাবে মেখে নেবো, অল্প অল্প পানি দিয়ে। অল্প অল্প পানি দেবো, নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। চালটা আটাটা ভিজে নিয়েছি। কী কীভাবে বুঝবেন যে ভিজানো হয়ে গেছে ঠিকঠাক? এখানে এইভাবে মুঠে মুছলে জানবেন যে ভিজানো হয়ে গেছে ঠিকঠাক। এই ধরুন আবার হাতে দিলে ভেঙে যায়। দেখাস নি এখন, দেখাচ্ছি। এর মধ্যে নিয়েছি, বা চেলে নেবো। এটা এই বাটিটা রেডি করে নেব, করে নেবো পুর ভরে আটাটা ভরে দেবো। দেবো খেজুর ভিড়ে, নারকেল কুড়ানো নিয়েছি, দিয়ে দেবো দিয়ে দেবো। একটা বাটি রেডি করে নিয়েছি, পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, দিয়েছি। বাটিটাকে তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। ঢেকে দেবো কাপড়টা, রেডি করে নেব। খেজুর ভিড়া নিয়েছি, আবার দিয়ে দেবো। নারকেল কুড়ানো নিয়েছি, দিয়ে দেবো দিয়ে দেবো। রেডি করে নিলাম। দেখো ভাপা পিঠেটা হলো নাকি দেখি, হয়ে গেছে, তুলে নেব। দেখো এই দেখো রেডি করে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো।
বাটিটা তুলে নিয়েছি, ঢাকাটা দিয়ে দেবো। এইভাবে সবগুলো বানিয়ে নেব। পড়ছে প্রচুর গরম, তাই এটা গোটাই খুলে নেব। এই মগ নিয়েছি একটা, মগের মধ্যে রেখে দেবো। নিয়ে দেখুন লুচিটা হয়ে গেছে, ভাপা পিঠেটা হয়ে গেছে। দেখুন তুলে নেব। পানির মগের মধ্যে দেখুন কত সহজে এইভাবে দিয়ে দেবেন, হাতে ছাঁকাও লাগবে না কোনো কিছু। ভাবে কত সুন্দর হলো। উপর থেকে নিচে নামাছিলাম তো হাতে ছাঁকা লাগছিল, এবার ভরে দিলাম। বা বাষ্পটা বেরোলেও হাতে লাগবে না, এবার ভালো লাগবে। ভালো পিঠেটা তুলে নেব। এই দেখুন হয়ে গেছে। সন্ধ্যায় বন্ধুরা দারুণ লাগবে এই ভাপা পিঠেটা। দেখুন কত সুন্দর হয়েছে ভাপা পিঠেগুলো। এভাবে প্রেসার কুকারে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন ঝটপট হয়ে যাবে আর তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে। এই দেখুন জালিদার আর কিরকম নরম সফট একবারে পুর ভরা। ভাপা পিঠাটা কেমন লাগলো প্রেসার কুকারে? ভাপা পিঠাটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, অনেক অনেক দোয়া করবেন।